ইসলামের সিলেট জেলার সংগ্রামী নায়েবে আমির অধ্যাপক আব্দুল হান্নান মঞ্চে উপস্থিত আছেন। সিলেট জেলার সংগ্রামী নায়েবে আমির, কালাইঘাট জকিগঞ্জের কৃতি সন্তান জনাব হযরত মাওলানা আনোয়ার হোসেন খান। সংগ্রামী সিলেটবাসী, বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সরকারের সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সিলেটবাসীর কৃতি সন্তান অ্যাডভোকেট এহসানুল মাহমুদ জুবায়ের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল জনসমুদ্রের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত, সিলেটবাসীর প্রিয় নেতা, সিলেটের মাটি এবং মানুষের প্রিয় নেতা, জাতীয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, জামাত ইসলামীর কেন্দ্রীয় জেলা এবং মহানগর নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, 11 দলীয় নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয় জেলা এবং মহানগর নেতৃবৃন্দ সহ আজকের অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধা আহত ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সিলেটবাসী, আমাদের সম্মানিত আমিরে জামাত সিলেটবাসীর উদ্দেশ্যে আজকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সিলেটবাসী বারবার অবহেলিত হয়েছে, সিলেটবাসী তার ন্যায্য দাবি থেকে বারবার বঞ্চিত হয়েছে। এখন সুযোগ এসেছে সিলেটকে সম্মান এবং মর্যাদা দেওয়া। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী 12 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনে আমরা একসাথে দুটো ভোট দেব। আমরা সংস্কারের পক্ষে হা ভোট দিয়ে গণভোটে আমরা বিজয় অর্জন করব। একই সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা জামাত ইসলামী এবং 11 দলের পক্ষ থেকে আমাদের মনোনীত প্রার্থীদেরকে আমরা বিজয় সুনিশ্চিত করব ইনশাআল্লাহ। এই বিজয়ের জন্য হাতে আর মাত্র কয়েকদিন সময়। আমরা দেশবাসীকে, সিলেটবাসীকে আহ্বান জানাতে চাই, আমরা আগামী 12 তারিখ শুধু ভোট দিব না, আমরা ভোট কেন্দ্রকে পাহারা দেব। আমরা প্রতিটি ভোট কেন্দ্রতে আমরা দুর্গ গড়ে তুলব। কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার কোনো সুযোগ পাবে না। এই দায়িত্ব আজকে সিলেটবাসীকে নিতে হবে যে আজকে যারা ঋণ খেলাপি, আজকে যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, বৈষম্য যারা করছেন, তাদের বিরুদ্ধে আজকে সিলেটবাসীর গণজোয়ার আমরা দেখতে চাই। আগামীর বাংলাদেশ নির্বাচনের জন্য, বাংলাদেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে গড়ার জন্য সিলেটবাসী অতীতেও দায়িত্ব পালন করেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস যে আগামীতেও ইনশাআল্লাহ সেই দায়িত্বটি পালন করবেন। আসুন, আগামীর বাংলাদেশ ক্ষুধা এবং দারিদ্র্য মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, বৈষম্য মুক্ত হবে, আয়নাঘর মুক্ত একটি বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গড়ব আমরা। আমরা সিলেটবাসীকে নিয়ে সেই বাংলাদেশ গড়তে চাই। সিলেটবাসীর সমস্ত দাবিগুলো, যৌক্তিক সমস্ত দাবিগুলোর প্রতি আমাদের সম্মান এবং শ্রদ্ধা আছে। আমাদের সম্মানিত আমিরে জামাত, জাতীয় নেতা, তিনি এ ব্যাপারে কথা বলবেন। আমাদের দৃঢ় বিশ্বাস, আপনাদের সমর্থন নিয়ে সরকার গঠন করলে ইনশাআল্লাহ সিলেটবাসীর প্রতিটি দাবি আমরা ইনশাআল্লাহ আদায় করে নেব। আসুন, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আগামী নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে 11 দলের পক্ষ থেকে যাকে যেখানে দেওয়া আছে আমাদের সবার প্রার্থী মনে করে আমরা বাকি দিনগুলো তাদের জন্য ভূমিকা রাখবো, দায়িত্ব পালন করবো, তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, রাহাজানির বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, সবকিছুর বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান থাকবে ইনশাআল্লাহ। আগামী সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আসুন আমরা একসাথে কাজ করি। আমাদের মা বোনরা সহ আমাদের সবাইকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।